যে শিশুটি উপহাসের মধ্যে বড় হয় সে ধীরে ধীরে নিজের উপরে বিশ্বাস হারিয়ে ফেলে, ভয় আর লজ্জা তাকে ঘিরে ধরে। যে শিশুটি বারবার সমালোচনার মুখে পড়ে সে অন্যের ত্রুটি খোঁজায় অভ্যস্ত হয়ে যায়। সে শেখে না প্রশংসা করতে, শেখে না উদার হতে। যে শিশু সন্দেহ আর অবিশ্বাসের পরিবেশে বেড়ে ওঠে সে বিশ্বাস করতে ভয় পায়, কারণ তার মনে জমে যায় অনিশ্চয়তা আর সংশয়। আর যে শিশুটি সর্বদা বিরোধিতা বা রাগের মুখে থাকে সে ধীরে ধীরে কঠোর হয়ে ওঠে, ভালোবাসার জায়গা দখল করে নেয় অভিমান আর একাকিত্ব। তবে যে শিশু স্নেহ, ভালোবাসা আর সম্মানের মধ্যে বড় হয় সে মানুষকে ভালোবাসতে শেখে, তার ভেতরে জন্ম নেয় সহানুভূতি, কৃতজ্ঞতা আর আশাবাদ। আর যে শিশু উৎসাহ পায় সে আত্মবিশ্বাসী হয়ে ওঠে, ব্যর্থতাকে ভয় না পেয়ে শেখে এগিয়ে যেতে। যে শিশুটি ন্যায়ের পরিবেশে বড় হয় সে সততা আর সুবিচারের মূল্য বোঝে। আর যে শিশুটি প্রশংসা পায় সে অন্যের গুণ চিনতে শেখে, নিজের ভেতরেও ভালো দিকগুলো বিকশিত করে। বিশেষজ্ঞদের মতে শিশুর আচরণ আসলে বড়দের আচরণের প্রতিফলন। আমরা যেমন ব্যবহার করি তারা তেমনই মানুষ হয়ে ওঠে। প্রতিটি শিশুই জন্ম নেয় নিষ্পাপ এক হৃদয় নিয়ে। সে জানে না ঘৃণা, জানে না ভয়, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তার চারপাশের মানুষই তাকে শেখায় কেমন হবে তার ভাবনা, আচরণ আর মনন। মনোবিজ্ঞানীরা বলেন, একটি শিশুর জীবনের প্রথম অভিজ্ঞতাই নির্ধারণ করে তার ভবিষ্যতের দিক। তাই আজ প্রয়োজন অভিযোগ নয়, ভালোবাসা, সমালোচনা নয়, প্রশংসা, ভয় নয়, উৎসাহ। কারণ আগামী পৃথিবী গড়ে উঠছে আজকের শিশুদের হাতে। আমরা তাদের শেখাচ্ছি প্রতিদিন, প্রতি মুহূর্তে।